কোনো স্থানের protipadsthan কিভাবে নির্ণয় করতে হয় সেটা আমি এই ভিডিওতে তোমাদের চিত্রসহ ব্যাখ্যা করে দেখাবো। দেখো, পৃথিবী পৃষ্ঠে ধরে নিলাম এ একটি বিন্দু, তার দ্রাঘিমাংশ রয়েছে, অক্ষাংশ রয়েছে। এই এ বিন্দুর protipadsthan আমাকে নির্ণয় করতে হবে। এ বিন্দুর protipadsthan হচ্ছে বি। সেটা কিভাবে হচ্ছে এর পরের লাইনটা আমি দেখাচ্ছি। ধরে নিলাম পৃথিবী পৃষ্ঠে এ একটি বিন্দু, এ বিন্দুর দ্রাঘিমা হচ্ছে 30 ডিগ্রি পশ্চিম এবং অক্ষাংশ হচ্ছে 22 ডিগ্রি 34 মিনিট উত্তর। এরপর আমরা কি করব, এ বিন্দু থেকে পৃথিবীর যে কেন্দ্র রয়েছে কেন্দ্র পর্যন্ত একটা রেখা অঙ্কন করব এবং ওই রেখাকে বর্ধিত করে দেব। তাহলে বর্ধিত রেখা পৃথিবী পৃষ্ঠে যে বিন্দুতে ছেদ করে সেই বিন্দু ধরে নিলাম বি। এই এবি রেখা হচ্ছে পৃথিবীর ব্যাস। এবি হলো পৃথিবীর ব্যাস। তাহলে এ বিন্দু থেকে বি বিন্দুর দ্রাঘিমার পার্থক্য 180 ডিগ্রি এবং অক্ষাংশ হবে এ বিন্দুর বিপরীত, অর্থাৎ এ বিন্দুর অক্ষাংশ ছিল 22 ডিগ্রি 34 মিনিট উত্তর, তাহলে বি বিন্দুর অক্ষাংশ হবে 22 ডিগ্রি 34 মিনিট দক্ষিণ। তাহলে এ বিন্দুর প্রতিপাদ স্থানের স্থানাঙ্ক হলো বি। এই বি এর দ্রাঘিমা হচ্ছে বা দ্রাঘিমাংশ হচ্ছে 150 ডিগ্রি পূর্ব এবং অক্ষাংশ হচ্ছে 22 ডিগ্রি 34 মিনিট দক্ষিণ।